এখান থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটা বললাম যে ওই
মনে হয় পরে খাবে।
একটু পরে খাবেন।
একটু হাত ধুতে পানি দাও দিদি। আপনি জায়গায় লবণ দাও।
পানি দাও তো,
এই আর কেউ লবণ নেবেন আপা? লবণ লাগবে না, আপনি তো খাবেন না, খালি ছবি তুলতে ব্যস্ত আপনি।
হ্যাঁ অবশ্যই,
আমাদের ছবিটা তুলছেন খালি না, খালি পোস্ট দিয়েছেন তাই।
না দেখতেছি, দেখাচ্ছি তো আপনাদেরকে, যে বেশি করে ছবি তুলতেছে না।
মানুষ না কি এরা? হ্যাঁ
একটা প্লেট জেসমিন কই রে?
আমি তো খাবো না। কি জানি আপা, জেসমিন আপাকে দেখে ফোন দিই। ভালোই আপ্যায়ন চলতেছে।
দারুণ।
আদা স্যার আপা একবারে স্যারদের মাঝখানে মধ্যমণি।
এতগুলো ভাইয়ের একটা বড় বোন আমি।
সেটাই তো বলছি।
সম্ভবত স্যার তখন ইতে ছিল।
স্যার কি পেঁয়াজ আর কাঁচামরিচ দিচ্ছেন?
পেঁয়াজ কাঁচা
পেঁয়াজের দোকানদার
এই সাজ্জাদ ভাই আসে নাই?
বন্ধু আমার,
জি স্যার।
বন্ধু আমার পেঁয়াজের দোকানদার। এই ছেলে, খাবো না? প্লেট নাও, প্লেট নাও, আসো, প্লেট নাও, এটা প্লেট নাও, প্লেট নাও, এই যেখানে, এই যেখানে আসো, এই যে প্লেট নাও, এই যে প্লেট। এত লাজুক ছেলে হলে কি করে খাবা? ভালো আছে।
শুনেন, ইয়া পানি ছাড়া ভাত, পানি ছাড়া, পানি ছাড়া রাইস,
ভাই নিয়ে করা আছে, তৈরি করা আছে।
ওয়াটার রাইস স্যার।
হ্যাঁ অল্প। হ্যাঁ
ওরা দোকান দোকান অত না, লবণ এই যেখানে আছে লবণ,
এটা ডাল ভর্তা,
ডাল ভর্তা। হ্যাঁ, এটি ডাল ভর্তা।
মায়ের
আর এটা আলু ভর্তা।
কিসের ডাল নাকি?
এটা ডাল ভর্তা, এটা আপনার প্রিয় জিনিস, আর এটা আলু ভর্তা, এটা আপনার অপ্রিয় জিনিস, যদিও কালকে খাওয়াইছেন।
হ্যাঁ আলু ভর্তা। হ্যাঁ আপনি দেখেছেন, আমি জাম আলু দিয়ে দেখাইছি।
জাম আলু, হ্যাঁ ওইটা কই? আমি তো মনে করছি ওইটা।
ওই এটা কি জাম আলু দেন নাই?
হ্যাঁ, এটা জাম না, এটা আমাল, এটা আমাল।
একে তো ইলিশ মাছ দেন নাই, দিয়েছেন রায়খুর মাছ।
না না,
ইলিশের বাপ আছে।
ইলিশের বাবা? না না না,
ইলিশের খালাতো বোন
প্লেট দেন, প্লেট দেন, প্লেট দেন।
যাক আয়োজন খুব ভালো হয়েছে।
এটা মিঠা পানি।
আজকের ক্যাপশন কি স্যার?
এটা হচ্ছে আমাদের পদ্মার ইলিশ।
বাটা দিয়ে বর্ষবরণ, বাটা দিয়ে বর্ষবরণ।
বড় আসেন। এই অনুজন ভাই, বড় বাকে দেন, বড় বাকে দেন।
পেঁয়াজ মরিচ দেন।
কি হলো আপা? না ওরকম খান।
এই যে, এই যে, এই যে, এই যে।
করতে চাইছিল না।
সাথী আপা বেশি বেশি খাচ্ছে বাবা, কি অবস্থা!
কেন রে, তোরটাও খাচ্ছি তো, ডাবল খাচ্ছি।
সেটা তো আমার ভাগে তো খাইতে হবে।
তাই
মাছ ভাজা নেবেন আরেকটা?
রশিদ স্যার বললো, আমাকে দাঁড়াতে বললো, আমি ডাবল প্লেটে ছিলাম, এখন আবার খাচ্ছি। সবাই ভাবছে আমি বেশি বেশি খাচ্ছি।
আদাব স্যার।
তুই কি করতেছিস? ছবি তুলে দে। দাঁড়া দাঁড়া, আগে আমি বসি।